এবং রহমান মাল, আব্দুর রহমান মাল, সাকিব চোদ্দ গ্রাম রানির বাজার, আব্দুর রহমান আবিদপুর, আব্দুর রহমান বাড়ি আবিদপুর।
বান্ধবী
ভাই কমেন্টটা পড়তে পারি নাই, আপনি আবারও কমেন্ট করেন আমজাদ ভাই।
সাইকেল আছে।
আব্দুর রহমান এবং সাকিব মালের খেলা, আব্দুর রহমান আবিদপুর, সাকিব চোদ্দ গ্রাম রানির বাজার। দেখা যাক কে জয়লাভ করে। কমেন্ট করে জানিয়ে দেন কে জয়লাভ করতে পারে। ভাই কমেন্ট শো করতেছে না কারো, হয়তো নেটের সমস্যা করতেছে। চারুমালকে বলেন ইসলাম ইসমাইলের আলী, ইসমাইলের আলী আকবর মালের ছেলে। ভাই সারু ভাই, ইসমাইলের আলী আকবর মালের ছেলে আমজাদ হোসেন। হ্যাঁ, আলী আকবর মালের ছেলে, হ্যাঁ আমজাদ হোসেন। আপনার নাম্বার চাইছে? হ্যাঁ ভাই বাড়ি কোন জায়গায় বলছে?
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোন জায়গায় আমজাদ ভাই, বাড়ি কোন জায়গায়? হ্যাঁ তো চিনতে পারতেছে না। ইসমাইলের কিতাব আর ইসমাইলের ভাই বলছে তো ইসমাইলের আলী আকবর মালের, চিনতে পারছে না। বা গ্রামের নাম কেন? গ্রামের নাম কি? রামপুর, রামপুর। হ্যাঁ আপনার নাম্বার আছে, আপনার নাম্বার আছে, চিনছে। আলী আকবর মামার সাকিব এবং আব্দুর রহমান মাল খেলা হচ্ছে, সাকিব এবং আব্দুর রহমান মালের খেলা। সবাই লাইভটি শেয়ার করে দেন।
তোমরা পাড়া মুখে খাইলে কি অবস্থা?
চমৎকার খেলা হচ্ছে, সেরা খেলা হচ্ছে, সেরা খেলা।
আপনাদের কারো কমেন্ট শো করতেছে না, কি কমেন্ট কি করেন না নাকি?
এই হলো মিলতে তুলে দে। খেলা ভাবে খেলা ভাবে।